আমরা অন্য কিছু বলতে চাইনি। আমরা প্রার্থনা নিয়ে বলতে
মহারাজ মহাশয়াকে। তৃপ্তি মণ্ডল, সভানেত্রী, তমলুক সাংগঠনিক কুণাল দাস, মাননীয় শ্রী।
আমি মিথ্যে কথা বলতে পারি, গীতা তো মিথ্যে কথা বলবে নি।
माता की, साधु संत की।
আমরা জাগরুক করছি।
আপনারা নিশ্চয় জানেন ভারতবর্ষের বর্ষ আজ কোন পরিস্থিতির মাধ্যমে আমরা জীবন যাপন করছি, এটা কেউ আমরা অজানা নেই আমাদের, সবাই আমরা জানি। কিন্তু আজ আমাদের এমন একটা সংগঠন করতে হবে। সংগঠন তো প্রথম থেকেই আমাদের ছিল, কিন্তু আমরা মহাভারত কালের থেকে আমরা বিভিন্ন মত মতান্তরে বিভাজন হয়ে গেছে, বিভক্ত হয়ে গেছে। আমাদের সংস্কৃতি ছিল ভারতীয় সংস্কৃতি, আর্য সংস্কৃতি, বৈদিক সংস্কৃতি। কালান্তরে যখন মহাভারত যুদ্ধের পরে বিদ্বানদের নাশ হয়ে যায়, ঋষি সন্ত মহন্তদের যখন মহাভারত যুদ্ধতে মারা যান, বিদ্বান যখন হ্রাস হয়ে যান, ঋষি মহর্ষির পরম্পরা লুপ্ত হয়ে যান, তখন এই বিভিন্ন মত মতান্তরের প্রাদুর্ভাব হয়। জৈন মতের প্রাদুর্ভাব হয়, ঈসাই মতের প্রাদুর্ভাব হয়, তারপরে এই মুসলিম মতের প্রাদুর্ভাব হয়, নানা প্রকার মত মতান্তরের প্রাদুর্ভাব হয়। মহাভারতের আগে আমরা কোনো মত মতান্তর এই ভারতবর্ষের বুকে পাই না, একটাই সনাতন পাই, যাকে বৈদিক ধর্ম বলা হচ্ছে, আর্য ধর্ম বলা হচ্ছে। এখনো পর্যন্ত আমরা সংকল্প পাঠ করি, কি বলছি আমরা? এক বৃন্দা ষণ্নবটি কোটি অষ্টলক্ষ ত্রিপঞ্চাশ সহস্র বলি আমরা। তার আর্যাবর্তে ভরতখণ্ডে, জম্বুদ্বীপে ভরতখণ্ডে বলি কিনা আজকাল? তো আমরা দেখি কি আমাদের ভারতবর্ষ জম্বুদ্বীপ আর ভরতখণ্ড আর্যবর্তরা এখানে নিবাস করতেন। মনে রাখবেন, আমরা ছিলাম আর্য, এই জন্য গীতাতে পাচ্ছি আর্য, আমরা মহাভারতে আর্য শব্দ পাচ্ছি, রামায়ণে আর্য শব্দ পাচ্ছি, বেদে তো আর্য শব্দই বলা হচ্ছে। কৃণ্বন্ত বিশ্বমারিয়ম, সবাইকে, বিশ্বকে, বিশ্ববাসীকে আর্য তৈরি করা, অর্থাৎ শ্রেষ্ঠ তৈরি করা। তাই গীতার আলোকে আজকে যদি আমরা বিচার বিমর্শ করি, তো আমরা পাচ্ছি, গীতাতে পাচ্ছি, গীতার যে সিদ্ধান্ত, মার্মিক সিদ্ধান্ত, বেদের আলোকে যদি আমরা দেখি, বেদের সনাতন চক্ষুর দ্বারা যদি আমরা অবলোকন করি, তো গীতার ভিতরে কি পাচ্ছি আমরা, কি আমরা এখান থেকে সন্দেশ নিয়ে যাব, কিভাবে আমরা সাংগঠনিক হয়ে কিভাবে আমরা বিশ্ব ব্রহ্মাণ্ডতে এই সনাতন ধর্মকে আমরা পৌঁছে দিতে পারব।
তাই গীতার আলোকে আমি বলতে চাই, বলছে কি, আত্মার ভিতরে আত্মীয়তা উৎপন্ন করো, বুদ্ধির ভিতরে বিবেকশীলতা উৎপন্ন করো, মনের ভিতরে পবিত্রতা উৎপন্ন করো, বাণীর ভিতরে সত্যতা উৎপন্ন করো, বাণীর ভিতরে সত্যতা, নিয়মিতা, পরিমিতা উৎপন্ন করো। আর বলছে কি, তারপরে বলছে কি, জীবনের ভিতরে গতিশীলতা উৎপন্ন করো, লক্ষ্যের ভিতরে স্পষ্টতা উৎপন্ন করো। এই যদি আমরা করতে পারি তো দেখবেন কি আমরা সনাতনী হব। সনাতন তাকে বলে যার জন্ম নেই, যার মৃত্যু নেই, একই সময় একই প্রকারে থাকে, নবনব জায়তে, অজার অমর, যার জন্ম হয় না, যার মৃত্যু হয় না, যে সবসময় নূতন থাকে তাকে সনাতন বলে। সৎ আয়তনম ইতি সনাতনম। সেই সনাতন শাশ্বত নিত্য। সেই সনাতনকে যদি আমরা হৃদয়ের সাথে গ্রহণ করি তো আমাদের সামনে স্পষ্ট নির্দেশ আসবে, আত্মার ভিতরে আত্মীয়তা, আত্মার ভিতরে যদি আত্মীয়তা আসে তো বসুধৈব কুটুম্বকম। কেউ হ্রাস, আজ যারা ধর্মের নামে নানা প্রকার বিকৃতি ছড়াচ্ছে, পশু হত্যা, বুঝতে পারছো, শরাব পান, মদিরা পান, হিংসা প্রবৃত্তি, নানা ধর্মের নামে তারা মতান্তরের নামে তারা কি কি করছে। এটাই কি মানুষের স্বভাব? এটা মানবের গুণ কি? মানবের মননাথ ত্রায়তে। আমরা মন্ত্র পাঠ করি না, এই জন্য আমাদের মন সংস্কারিত হয় না। আমরা শিক্ষা প্রাপ্ত করছি, সংস্কার প্রাপ্ত করছি না। এই জন্য আমাদের আলোকই দৃষ্টি উৎপন্ন করতে হবে, সনাতন দৃষ্টি উৎপন্ন করতে হবে। সেই দৃষ্টি আমাদের দিচ্ছে আত্মাতে আত্মীয়তা উৎপন্ন করো, বুদ্ধিতে বিবেকশীলতা উৎপন্ন করো। যদি কোনো কার্যকে আমরা বিবেকপূর্বক করি তো নিশ্চিত রূপে না আমাদের জীবনে কোনো কষ্ট হবে না, দুঃখ আসবে না। আমরা অশান্তিতে আজকাল জীবনযাপন করছি, কখন কি হয়ে যাবে। এই জন্য বলছে কি, আত্মার ভিতরে আত্মীয়তা, বুদ্ধির ভিতরে বিবেকশীলতা, আর মনের ভিতরে পবিত্রতা, অর্থাৎ আচ্ছা বাণীর ভিতরে সত্যতা, জীবনের ভিতরে গতিশীলতা, আর লক্ষ্যের ভিতরে স্পষ্টতা। এই জন্য গীতাতে বলা হচ্ছে, শ্লোক আপনারা পড়েছেন, প্রজাহাতি যদা কামান সর্বান পার্থ মনোগতান আত্মন্যেব আত্মনে তুষ্ট স্থিত প্রজ্ঞস্তদুচ্যতে দুঃখেষু অনুদ্বিগ্ন মন সুখেষু বিগত স্পৃহা বীতরাগ ভয় শোক স্থিত ধীরমুনিরুচ্যতে আপূর্যমানম অচলম প্রতিষ্ঠম সমুদ্রমাপ প্রবিশন্তি যদ্বৎ তদ্বৎ কাময়ম প্রবিশন্তি সর্বে শান্তিমাপ্নোতি ন কাম কামী। কে শান্তি প্রাপ্ত করে বলুন? আমরা এই ব্যাখ্যাটা দিতে গেলে অনেক সময় লাগে।
7ই ডিসেম্বর 2025, বাংলার 20শে অঘ্রাণ 1432।
কোলকাতা ব্রিগেড ময়দানে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন হয়েছে। এই গীতা পাঠে উপস্থিত থাকবেন ভারত মহাসভা সংঘের প্রধান মাননীয় শ্রী কার্তিক মহারাজ, বাগেশ্বর ধামের প্রধান মাননীয় শ্রী ধীরেন্দ্র শাস্ত্রীজি, বাবা রামদেব। এর জন্য অখণ্ড মেদিনীপুরে 20শে নভেম্বর থেকে 27শে নভেম্বর পর্যন্ত বিভিন্ন সন্তদের নিয়ে প্রচার অভিযান চলছে। সেই প্রচার অভিযান আজ অন্তিম লগ্নে কোলাঘাটে এসে পৌঁছেছে। সেই কোলাঘাটে এসে আজ আমাদের এই 7ই ডিসেম্বর গীতা পাঠের জন্য যাওয়ার জন্য প্রচার অভিযান করছেন বিভিন্ন সন্তরা। এসে এই প্রচার অভিযান শুরু হয়েছে। হ্যাঁ, র্যালি হয়েছিল, ওনাদেরকে আমরা দেউলিয়া থেকে র্যালি করে আমাদের মঞ্চ নিয়ে এসেছি। মঞ্চে ওঠার আগে পুষ্পবৃষ্টি এবং উলুধ্বনি, শঙ্খধ্বনি মাধ্যম দিয়ে ওনাদেরকে আমরা মঞ্চে আহ্বান করেছি। ওনারা মঞ্চে এসে উপস্থিত হয়েছেন এবং ওনারা মঞ্চের কার্য পরিচালনা করছেন। সকল কোলাঘাটে সনাতন হিন্দু ধর্মাবলম্বী মানুষদের গীতা পাঠে যাওয়ার জন্য 7ই ডিসেম্বর গীতা পাঠে ব্রিগেডে ময়দানে গীতা পাঠে যাওয়ার জন্য সবাইকে ওনারা অনুরোধ জানিয়েছেন। ওনারা বলেছেন যে সবাই যেন এই গীতা পাঠে সামিল হন। আমার নাম ভূপাল চন্দ্র মাকড়, কোলাঘাট বিশ্ব হিন্দু পরিষদের সভাপতি।